মা মেয়ে মিল্লা রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। তো জয়গুরু সবাই রে, আজকে আবারও এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাই রে স্বাগত আমার এই ভিডিওতে। তো সকালে ঘুমের থেকে উঠটা তাইরে টিফিন দিয়া সকালের যা যা কাজ টাজ আসলো, বাসি কাজ, বাসন মাজা, ঘর মোছা, রান এগুলো কইরা আগে রান্না করলাম, তারপরে তাইরা খাওয়াইলাম। রান্না কইরা মেয়ে আর আমার খাওয়া দাওয়া শেষ কইরা বানাইছি পিঠা। পিঠা মানে বকফুল আর কি, আমাদের এখানে বকফুল কোয়া হয় এটারে। তো এটা আসলে মেয়ের লেগা বানানি, কারণ কোনো দিন এবার করে কোনো দিন বানাইছি না কোনো পিঠা, কোনো কিছু মানে অ্যারেঞ্জ করছি না কোনো দিনও, এটা ভেজাল না নিয়ে। তো আমার এখানে সব কিছু জিনিসপত্রও নাই যে আমি পিঠা বানাই পিঠা বানাইতাম। তো মেয়ে দেখছি পিঠা খাইতে চাইছে, মানে বুঝতে পারছি আর কি, হয়তো সব কথা কইতে পারে না, বুঝতে পারছি যে তাই পিঠা খাইতো, তো তাই লেগেই কয়েকটা বানাইছিলাম। তো এখানে আইসি, আইয়া আগে গ্যাস ট্যাস মুছি, কারণ সকরা আসলো গ্যাস, সকরা থাকলে তো আবার পিঠা সুন্দর হয় না। আমি মানে মাথাটা কইতে আর কি আগে, তো সকরা চুলার মধ্যে পিঠা বানাইলে পিঠা হয় না, তো আগে গ্যাস মুছলাম। তারপরে এখানে একটা তোমরা জিনিস দেখাইলাই, এটা হচ্ছে গিয়া আগের বস্তা, পুরানা বস্তা আর কি। আগে চাউল কিনে আনা হয়তো পঁচিশ কেজি কইরা, তো বস্তাটি এরকম নষ্ট হইতো নি, তার লেগে এরকম ডিজাইন কইরা ফুল তুলে, এটাই আসলো আমার মানে শখ আর কি। এটা আমার খুব ভালো লাগে এটি করতে। বিভিন্ন জিনিস বানাইতাম ঘরে, এরকম পুরানা মানে কিছু ফালাইতাম না আর কি, পুরানা জিনিস দিয়া নতুন ডেকোরেশন করে নতুন একটা কিছু বানাইতাম। এটি এরকম মানে চার পাঁচটা বানাইছি উল দিয়া। তারপরে উলের জিনিস বানাইতাম, কিন্তু এখন আমি কাটিও খুঁজা পাই না, আর জিনিস বানাইবার সময়ও পাই না। তবে ইচ্ছা মেয়ের লাগা কয়েকটা জিনিস বানাইতাম, দেখি কতটুকু পারি। সকালে স্নান করিয়া তাইরে স্নান করাইয়া মানে সকালের ভেজালটা শেষ কইরা তারপরে বইছি আর কি পিঠা বানাইতে। মাইয়া বলিয়া দে আর আমি পিঠা বানাই। আর আরেকটা কথা কইলাই, আমি যে সকালে সোয়াটারটা পরছি এটা হইছে গিয়া আমার বরমশাইয়ের কাছ থেকে আওলাদ আনছি। আমি মোটামুটি সব জিনিসই আওলাদ পরি, মোজা, সোয়াটার, মাফলার এগুলো আমি আওলাদ আওলাদ কইরা পরি। এটি আমার নাই, এটার লেগা তার কাছ থেকে আওলাদ কইরাই না পড়ছে। আবার পড়া শেষ হলে শীত গেলে গিয়ে আমি আবার দিয়া দিব, কারণ আমার ঠান্ডা বেশি আর আমার কাপড় চোপড়ের দিন কমও যায়। তো কথা কইতে কইতে মোটামুটি আমরা পিঠা বানানি কমপ্লিট, এই যে বানাইলাম। তারপরে পিঠা বানাইয়া তাড়াতাড়ি করে রেডি রেডি হইয়া বাইরে হয়ে গেছি। তো রাস্তাত বাইরে হইয়া দেখি মানে দলে দলে মূর্তি নিয়ে যাইতাছে আর কি। তো তখন আমার আগের কথা মনে হয়ে গেছে গিয়া যে সরস্বতী পূজার আগের দিন আমরাও তো এরকম লাল পাড় শাড়ি টাড়ি পরিয়া স্কুলের লেগে মূর্তি আনতে যাইতাম, কত আনন্দ ফুর্তি করতাম। তখন আলাদাই একটা আনন্দ আসলো যে সরস্বতী পূজার আগের দিন বা সরস্বতী পূজার দিন, এটা নিয়ে সব স্টুডেন্টরার মনেই একটা আলাদা আনন্দ ফুর্তি। আর আমার এইবারের সরস্বতী পূজা যাইতেছে টেনশনে টেনশনে, এটার লেগা দুই তিন দিন একটু ফ্যামিলির প্রবলেম আসলো, যার কারণে ভিডিও দিতে পারছি না, সরস্বতী পূজার আনন্দটাও করতে পারতাছি না। তো দেখি সরস্বতী পূজাত নিয়ে বাইরে হইতে পারি, যদি পারি তা তো ভিডিও করমু। তারপরে গেলাম মন্দিরে, কিন্তু মন্দিরে গিয়া কোনো সময় আমার ভিডিও করার কথা মাথা তাই না, কি লেগা জানি না। তো আজকাল লেগে এতটুকুই, সবারে আবারও জয়গুরু, সবাই ভালো থাকো।